বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, এখন অনেকটাই সুস্থ আছি মাশাআল্লাহ, সবার দোয়ায়। তো খুব ভোরবেলায় এসেছি বাগানে। গতকালকে এই পর্যন্ত আমি শীতের কি কি সবজি বসিয়েছি আজকে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, স্কিপ করে যাবেন না। আর যারা নতুন বন্ধুরা আমার নতুন দেখছেন আমার ভিডিও, তারা অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর সবসময় বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক শেয়ার ফলো দিবেন, পাশে থাকবেন। তো এই কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমি এই পর্যন্ত শীতের সবজি বসিয়েছি, টমেটো, সিম, এগুলো হচ্ছে টমেটো বসিয়েছি। তারপর এই যে সিম বসিয়েছি, এই যে সিম অনেকগুলো বড় হয়ে গেছে। তারপর বসিয়েছি এই যে ফুলকপি। গতকাল বিকালবেলা 20টা ফুলকপির চারা কিনে নিয়ে এনেছিলাম, বসিয়েছি। তারপর মরিচ বসিয়েছি, কতগুলো মরিচের চারা এনেছিলাম। তারপরে এই যে মূলা বসিয়েছি, পাতাকপি বসিয়েছিলাম, কয়েকটা পাতাকপি হয়েছে। আর এখানে টমেটো আর লাউ, এই যে লাউ বসিয়েছি। তারপর মিষ্টি কুমড়া বসিয়েছি এখানে, যে এখানে মিষ্টি কুমড়া বসিয়েছি। আর এই যে এখানে কিছু মরিচের চারা বসিয়েছি। তারপর আরও শীতের কি কি সবজি বসিয়েছি আপনাদের সাথে শেয়ার করি।
পানি পাইতে পানি পাই।
পানি ছাড়ো নাই। এখানেও আরেকটা মরিচের চারা বসিয়েছি। আর এই যে করলা বসিয়েছি এখানে, সাহেব মাচা করে দিয়েছে এই যে সকালবেলা। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে শসা বসিয়েছি, এই যে এখানে শসার চারা বসিয়েছি। আর ধনিয়ার বীজ বসিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে। গাজরের বীজ বসিয়েছিলাম, সেটাও নষ্ট হয়ে গেছে। পালং শাক বসিয়েছিলাম, সেটাও নষ্ট হয়ে গেছে। লাল শাক বসিয়েছিলাম, সেটাও নষ্ট হয়ে গেছে। এগুলো আবার নতুন করে বসানোর ইচ্ছা আছে, চেষ্টা করব বসাতে। এদিকে পুঁই শাকও বসিয়েছি অনেক, মাশাআল্লাহ।
তো এই পর্যন্ত শীতের সবজি আমি বসিয়েছি, বাকি আল্লাহর ইচ্ছা যদি হয়, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি সবজি করার জন্য। আর এদিকে আরও কাজ করেছি। এই যে আমার ফুলের বাগানটা, এই পাশে কিন্তু আমার সম্পূর্ণ ফুলের বাগান। এই ফুলের বাগানটাকে একটু গুছিয়েছি, ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। আর এই যে বাগান বিলাসের গাছগুলো সব একটা সাইডে নিয়ে এসেছি। এই যে আমার কি সুন্দর কালারের বাগান বিলাস। তারপর এই পাশটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি মোটামুটি কিছুটা। এখন রোদ উঠে গেছে, কাজ করতে পারবো না, অসুস্থ হয়ে পড়বো আবার, সেই জন্য। আর এই যে এখানে কিছু ময়লা জমিয়েছি, এগুলো আবার বস্তায় ভরে রাখবো। তো এই পাশটা আবার ঝাড়ু দেই নাই, পরিষ্কার করি নাই। এই পাশটা আবার আগামীকালকে যদি আল্লাহ সুস্থ রাখে তাহলে আগামীকালকে ধরবো এটাতে। আর সেই আমার প্রত্যাশিত জবা, যেটা আমি রমনা পার্ক থেকে এনেছিলাম, এই যে কলি বের হয়েছে, ফুল ফুটবে। আগামীকালকে ইনশাল্লাহ হয়তো ফুল দেখতে পাবো, আপনাদেরকে শেয়ার করব আপনাদের সাথে কি ফুল। তো এই পর্যন্ত এই পাশটা গুছাইনি, গুছাবো আগামীকালকে সকালে যদি আল্লাহ চাহে। তো ভালো থাকি, সুস্থ থাকি, বাঁচিয়ে রাখেন আল্লাহ। তো এই পাশটা মোটামুটি গুছিয়েছি। এখন যে জায়গা নাই আসলে, গাছগুলো যে জায়গা দিব, আর এই গাছগুলো যদি এই পাশে না রাখি তাহলে ওই দিকে ফলের গাছগুলো রেখেছি, ওখানে রাখা ঠিক হবে না। ফুলের গাছ ফুলের এরিয়াতে থাকলে ভালো লাগে, না হলে এক একটা এক এক দিকে চলে গেলে মানে ফুলের সৌন্দর্যটাই থাকে না। বিভিন্ন রকমের ফুল ফুটবে, একসাথে দেখা যাবে, ভালো লাগে। তো বিভিন্ন জায়গায় যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে কিন্তু কোনো কিছুই বোঝা যায় না। সেই জন্য এই পাশটা ঘিরে শুধু ফুলের গাছগুলো রেখেছি এই পাশটা। তো ফুলের গাছ আরও আছে কিছু সরিয়েছিলাম, সেগুলো আস্তে আস্তে এনে এখানে গুছাবো। এই যে এখানে কতগুলো ফুলের গাছ, এই যে অ্যাডেনিয়ামের অনেকগুলো চারা হয়েছে, এগুলোকে সরিয়ে দিব। তো এইভাবে মোটামুটি কিছুটা গুছিয়েছি। এই যে এই পাশটা আরও গুছাতে হবে, কারণ ওই সাইডটা গুছিয়েছি, এই সাইডটা গুছাই নাই। তা এই সকালবেলায় এসে এই অনেকগুলো কাজ করেছি। আর সাহেব এখানে মাচা দিয়েছে, এই ফাঁকে আমি ছাদটা ঝাড়ু দিয়েছি। এই পাশটা ঝাড়ু দেই নাই, বললাম না একটা সাইড ঝাড়ু দিয়েছি, সব সাইড একসাথে করা যায় না, যার কারণে সমস্যা হয়।
মানে পারিও না, মানে খুব ক্লান্ত লাগে। এখন আগের মতো আর অত এনার্জি পাচ্ছি না অসুস্থ হওয়ার পর থেকে। আর আমার আঙ্গুর গাছটা মাশাআল্লাহ এখন ঠিক হচ্ছে, পাতাগুলো পুড়ে পুড়ে মানে পুড়ে পুড়ে যাচ্ছিল, সেই পাতাগুলো ফেলে দিচ্ছি, এখন আবার নতুন নতুন পাতাগুলো মেলছে। তো এই হলো আমার বাগানের আপডেট, শীতের কি কি সবজি বসিয়েছি। তো বাকি আল্লাহর ইচ্ছা, যদি সবজিগুলো সহি সালামতে পাই। আর এই যে এখানে মাচার জন্য কিছু বাঁশের খাপ এগুলো রেখেছি, এগুলি শশা গাছে একটা মাচা দিব। তারপর আরও আরও কাজ আছে। শীতের সবজির জন্য মোটামুটি অনেকটাই প্রিপারেশন নিতে হয়, প্রতিনিয়তই চর্চা পরিচর্যা করতে হয়। তো সেইগুলো ইনশাল্লাহ করব। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।